কোরআন হাদিসে স্পষ্ট বলা হয়েছে এমন লোক থেকে দিন শিখতে হবে যে অভিজ্ঞ, কোরআন হাদিস নামে পাণ্ডিত্য অর্জন করেছে, তার নিজস্ব বিভিন্ন নিজে কোরআন হাদিস থেকে মাসলা রিসার্চ করতে পারবে, হাদিসের অর্থ উঠাইতে পারবে, আয়াতের অর্থ উঠাইতে পারবে। অথচ ব্রাদার রাহুলের নিজস্বভাবেই কোরআনের আয়াত শুদ্ধ, জেনারেল শিক্ষিত লোকের পিছনে আমি আপনি এতভাবে লেগে গেলাম যে তাকে আমরা নেতা বানিয়ে ফেলছি, কেমন যেন ইমাম বানিয়ে ফেলছেন আহলে হাদিস ভাইরা। আমি লাস্ট কথা শেষ করছি। আচ্ছা, আপনাদের কাছে একটা লজ্জাবোধ হয় না? আলহামদুলিল্লাহ আপনারা সহিহ হাদিসের কথা বলেন, আমরা সাপোর্ট করি, আলেম মানুষ তাদের কথা শোনেন, কিন্তু আপনি একটা মূর্খ অজ্ঞ একটু জেনারেল শিক্ষিত মানুষ থেকে দিন নিচ্ছেন যে নাকি কোরআন হাদিসের উপর পারদর্শী না, শুধু মুখস্থ বুলি উড়াচ্ছে। লজ্জা লাগা দরকার তো আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমি আহলে হাদিস সম্প্রদায়ের ভাইদেরকে ব্রাদার রাহুল সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে দৃষ্টিপাত দেওয়ার জন্য, তার ব্যাপারে সতর্ক থাকার জন্য ভিডিওটি করছি। আসলে আহলে হাদিস ভাইরা আলহামদুলিল্লাহ ওনারা সহিহ হাদিসের উপর আমল করার একটা মেজাজ নিয়ে সব সময় চলেন। তারা চেষ্টা করেন তাদের আমলগুলা যেন কোরআন হাদিসের একেবারে নিরেট আমলটা হয় সেজন্য চেষ্টা করেন। এজন্য আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। কিন্তু সমস্যা হচ্ছে ইদানিং যে ব্রাদার রাহুলের মতো একজন জেনারেল শিক্ষিত লোকের কথা এবং তার বয়ান, তার আলোচনার প্রতি আমরা এমনভাবে অন্ধবিশ্বাসী হয়েছি যে তার উপরে একটু স্টাডি করছি না, তাকে নিয়ে একটু পোস্টমর্টম করছি না যে একটা লোক সে জেনারেল শিক্ষিত, হ্যাঁ তার নলেজ থাকতে পারে, সে কিছু বাংলা পড়ে অথবা বিভিন্ন বয়ান শুনে কিছু জ্ঞান অর্জন করেছে, it's okay, অসুবিধা নাই। কিন্তু আপনি কোরআন হাদিসে আল্লাহ তাআলা কোরআনে এবং রাসূল হাদিসে কার থেকে দিন শিখতে বলেছেন? আমরা সবাই তো যে আমরা আহলে হাদিস সহিহ হাদিসের উপর আমল করব, আমরা কোরআন থেকে নিব, ইজমা কিয়াস ফলো করব না, এটার উপর আপনারা সবাই সবসময় কথা বলেন, সজাগ দৃষ্টি রাখেন, ওকে। তাহলে কোরআন হাদিসে দিন কার থেকে শিখতে বলেছে, কার থেকে মাসলা মাসাইল নিতে বলেছে, এটাও তো আপনার আহলে হাদিস হওয়ার একটা অন্যতম কারণ। তো কোরআনে বলছে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ায় 7 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে তোমরা যে জিনিস জানো না, যারা জানে তাদেরকে জিজ্ঞেস করে করে আমল করো বা ওইটার উপর আমল করো। এখন এখানে কি ব্রাদার রাহুলের মতো একটু জেনারেল শিক্ষিত যে নাকি কিছু মুখস্থ বুলি মুখস্থ করেছে, কপি পোস্ট করে এগুলোর উপরেই মানুষকে বয়ান করছে, তার থেকে নিতে বলেছেন? আল্লাহ পাক কি এখানে উদ্দেশ্য ছিল এটা? আপনি তাফসীর খুলে দেখেন এখানে কাকে ইন্ডিকেট করা হয়েছে, যারা জ্ঞানী, আলেম, অভিজ্ঞ, যুগ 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 ধরে প্রত্যেক দিনের মাযহাবের যারা বড় বড় জ্ঞানী ছিলেন তাদের থেকে দিন শিখতে বলা হয়েছে, তাদের থেকে মাসলা নিতে বলা হয়েছে, না জানলে জানতে বলা হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু এখানে ইন্ডিকেট করি, শামাইলে তিরমিজিতে আন ইবনে সিরিন থেকে রাওয়ায়াত যে ক্বালা হাযাল হাদিসু দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যে এই শামাইলে তিরমিজির সর্বশেষ হাদিস, যেটাকে আপনার সনদের দিক থেকে সহিহ মুসলিম থেকে হাদিস এসেছে সহিহ, সেই হাদিসে বলা হচ্ছে হাদিস শিক্ষাটা হচ্ছে দ্বীনের অন্তর্ভুক্ত, অতএব ফানদুরু, তোমরা লক্ষ্য করো কার থেকে দ্বীন শিখছো। অর্থাৎ তোমরা যার থেকে দ্বীন শিখবে ওই লোকটাকে বা ওই ব্যক্তিকে যাচাই বাছাই করে তার থেকে দ্বীন শিখো। এখন আমি আপনি এমন লোক থেকে দ্বীন শিখছি যেই লোকের কোরআনটা শুদ্ধ না। আপনারা অবাক হবেন, লাহানে জলি বলা হয় যেভাবে কোরআন পড়লে কোরআনের আয়াত বিকৃত হয়, নামাজ নষ্ট হয়ে যায়। তো আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, ব্রাদার রাহুলের কোরআন তেলাওয়াত হচ্ছে লাহানে জলি, তার কোরআন তেলাওয়াতই শুদ্ধ না। তা আপনি তার পিছনে ইমামতিতে নামাজ পড়ছেন, তার খুতবাতে জুমার নামাজ পড়ছেন, তার থেকে কোরআনের আয়াত শুনছেন, অথচ তার কোরআন শরীফের তেলাওয়াতই লাহানে জলি, তেলাওয়াতই শুদ্ধ না। তাহলে আল্লাহর কোরআনের খেলাফ, রাসূলের হাদিসের খেলাফ করে আবার আহলে হাদিস দাবি করে আমরা ব্রাদার রাহুলের অনুসরণ করছি, তাহলে রাসূলের খেলাফ করছি না, হাদিসের খেলাফ করছি না? এক তো তার নিজের মধ্যে যতটুকু জ্ঞান থাকা দরকার সে কিছু মুখস্থ করে নিয়েছে, এটা আমরা সবাই মেনে নিচ্ছি। তার ব্রেন শার্প, সে একজন ভালো বিতর্ককারী, সব ঠিক আছে। কিন্তু যদি আপনি একজন বিচক্ষণ এবং সতর্ক মানুষ হিসেবে দ্বীনের উপর আমল করতে চান, তাহলে তো আপনি যে কোনো যার থেকে তার থেকে দ্বীন শিখবেন না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আরেক হাদিস যদি আমি আপনাদেরকে শোনাই দিই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাতে এসেছে হাদিসটা, যে হাদিসটা বুখারী মুসলিমেও মুত্তাফাকুন আলাইহি বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লম্বা চূড়া হাদিসের লাস্টের অংশ, যে পুরো হাদিসটা একটু আপনাদেরকে শুনিয়ে দিই, যে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালান ফাসআলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু মুত্তাফাকুন আলাইহি। মিশকাত শরীফের যদি আপনাদের কাছে বিভিন্ন নোসকা থাকে, নাম্বার চেঞ্জ হবে। এখানে আল্লাহ রাসূল কি বলেছেন দেখো, আল্লাহ রাসূল বলেন যে এলেমকে আল্লাহ পাক এভাবে উঠাবেন না যে বান্দা মানুষকে দুনিয়া থেকে নেওয়ার দ্বারা এলেমকে দুনিয়া থেকে উঠাই নেবেন, এরকম না, বরং এলেমকে উঠাবে ওলামাদেরকে দুনিয়া থেকে নেওয়ার মাধ্যমে। তার মানে যখন আস্তে আস্তে বড় বড় বিজ্ঞ ওলামা একরাম দুনিয়া থেকে চলে যাবে, তখন আস্তে আস্তে এলেম উঠে যাবে। এটা রাসূলের হাদিস, বুখারী মুসলিমের হাদিস। এরপর আল্লাহ রাসূল কি বলেন, যখন বড় বড় বিজ্ঞ ওলামা একরাম থাকবে না, তখন মানুষ কাকে মাসলা জিজ্ঞাসা করবে? বলে ইত্তাখাযান নাস, মানুষ গ্রহণ করে নিবে রুউসান জুহালান, মূর্খ অজ্ঞ লোকদেরকে নেতা হিসেবে বেছে নিবে, তাদেরকে নেতা মেনে তাদের কাছ থেকে তাদের চমকপ্রদ কথা, দুনিয়ার বর্তমান ডিজিটাল মার্কেটিং এ তাদের বিভিন্ন অনলাইন ভিত্তিক আলোচনা শুনে পাগল হয়ে মুগ্ধ হয়ে তাদের থেকে মাসলা জিজ্ঞাসা করবে, তাদের থেকে হাদিস নিবে, কোরআনের আয়াত শুনবে। রাসূলের কথা এখানে ইত্তাখাযান নাস রুউসান জুহালান, তাদেরকে নেতা মানবে। এখন নেতা যেহেতু মেনেছে, এখন তাকে প্রশ্ন করবে, মাহফিলে দাওয়াত দিবে, তার কাছে প্রশ্ন করবে। ফাসআলু, রাসূল বলেন এই সমস্ত অজ্ঞ ব্যক্তিদের কাছে মানুষ প্রশ্ন করবে। এরপর এই অজ্ঞ ব্যক্তিদেরকে যখন প্রশ্ন করা হইলো, আফতাও বিগৈরি ইলমিন, বিগৈরি ইলমিন, যে আল্লাহ রাসূল বলেন এই অজ্ঞ লোকগুলা যখন তাকে নেতা বানাইলো, তো সে তো অত বেশি জ্ঞান নাই, সে মূর্খ অবস্থায় যা যখন আসবে, এটা কমন পড়ুক আর না পড়ুক, যেহেতু তাকে প্রশ্ন করা হয়েছে, নেতা বানানো হয়েছে, না পারলে তো তার ক্রেডিটে লাগবে, তার মাইন্ডে লাগবে, অপমান হবে, সে না জেনেই হাদিসের ব্যাখ্যা দিয়ে দিবে, কোরআন আয়াতের তাফসির বলে দিবে, মাসালা বলে দিবে। তো এই যখন সে এরকম মূর্খ সুলভ ভাবে উত্তর দিবে, আল্লাহ রাসূল বলেন ফাদল্লু ও আদল্লু, ওই লোকটাও পথভ্রষ্ট হবে, যাদেরকে বলছে তারাও পথভ্রষ্ট হবে। তার মানে সে নিজেও পথভ্রষ্ট, যাদেরকে বলছে তারাও পথভ্রষ্ট। দেখেন দুইটা হাদিস একটা আয়াত দ্বারা যদি বিশ্লেষণ করি, কোরআন হাদিসে স্পষ্ট বলা হয়েছে এমন লোক থেকে দিন শিখতে হবে যে অভিজ্ঞ, কোরআন হাদিস নামে পাণ্ডিত্য অর্জন করেছে, তার নিজস্ব বিভিন্ন নিজে কোরআন হাদিস থেকে মাসলা রিসার্চ করতে পারবে, বা আয়াত থেকে নিজে হাদিসের অর্থ উঠাইতে পারবে, আয়াতের অর্থ উঠাইতে পারবে। অথচ ব্রাদার রাহুলের নিজস্বভাবেই কোরআনের আয়াত শুদ্ধ নাই। 2 নাম্বার হাদিসের একটা কোন জবরজের ওলা কিতাব যদি দেওয়া হয়, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তার পক্ষে সম্ভব না এবারত থেকে এবারত পরে সহি শুদ্ধভাবে এবারত পরে ওখান থেকে হাদিসের অর্থ করা, অথবা ফেখার ফতুয়ার মুহাদ্দিসিনদের কোনো কিতাবের জবরজের ছাড়া একটা কিতাব থেকে ভালো করে জবরজের ছাড়া কিতাবে এবারত পরে ওখান থেকে মাসলা বের করবে, ফতুয়া নিবে, এই যোগ্যতা তার নাই। শুধু কপি পোস্ট আর হচ্ছে গুগল সার্চিং করার মাধ্যমে কিছু বুলি মুখস্থ করে মানুষকে বলছে। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইতে পারতাম, যেহেতু ভিডিওটা লম্বা হচ্ছে এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো বিভিন্ন জায়গায় আমি আপনাদেরকে দেখাইতাম, পরবর্তীতে দেখিয়ে দিব যে কোন কোন জায়গায় ওনার মৌলিক সমস্যা, কোরআন আয়াতের তেলাওয়াতে অশুদ্ধতা, না মাসলা মাসাইলকে রিচার্জ করতে পারছে, না হাদিসের অর্থকে উঠাইতে পারছে, এবারত পড়তে পারছে। এভাবে একজন জেনারেল শিক্ষিত লোকের পিছনে আমি আপনি এতভাবে লেগে গেলাম যে তাকে আমরা নেতা বানিয়ে ফেলছি, কেমন যেন ইমাম বানিয়ে ফেলছেন আহলে হাদিস ভাইরা। আমি লাস্ট কথা শেষ করছি। আচ্ছা, আপনাদের কাছে একটা লজ্জাবোধ হয় না? আলহামদুলিল্লাহ আপনারা সহিহ হাদিসের কথা বলেন, আমরা সাপোর্ট করি। তাহলে আপনাদের এই আহলে হাদিসের মধ্যে বড় বড় আলেম ওলামা নাই? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন, আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ সাহেব কত সুন্দর আলোচনা করেন, তাদের পিছনে লাগেন, তারা আলেম মানুষ, তাদের কথা শোনেন। কিন্তু আপনি একটা মূর্খ, অজ্ঞ, একটু জেনারেল শিক্ষিত মানুষ থেকে দিন নিচ্ছেন, যে নাকি কোরআন হাদিসের উপর পারদর্শী না, শুধু মুখস্থ বুলি উড়াচ্ছে। লজ্জা লাগা দরকার তো আমাদের। আপনি এত বড় দিন শিখছেন, রাসূল বলেন কার থেকে দিন শিখছো তাকে লক্ষ্য করো, রাসূলের হাদিসের খেলাফ করছি, তো এটা তো আমাদের ক্রেডিটে লাগা দরকার, আমাদের জন্য লজ্জার বিষয়। এজন্য আমি কারো পক্ষ হয়ে ডিবেট বাহাস কে করেছে, কে জয় পরাজয় সেটা বলছি না, শুধু আমি আমার বিবেকবোধ থেকে আপনাদেরকে একটু কথা বললাম। আশা করি আমার আলোচনার দ্বারা বিবেককে জাগ্রত করবেন। ওলামায়ে একরাম, বিজ্ঞ আলেম থেকে দিন শিখবেন, মাসলা নিবেন, তার বয়ান শুনবেন। কোনো মুখস্থকারী যে একটু কথা শিখতে পারে তার থেকে আমরা দিন নিব না, মাসলা নিব না, আয়াত শুনবো না। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।